আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সুস্বাগতম। আজকে আমরা লেদ মেশিনকে নিয়ে বিস্তারিত জানব। লেদ মেশিনকে বলা হয় মেশিন টুলের জননী। এটি এমন একটি যন্ত্র যার সাহায্যে ধাতু, কাঠ বা প্লাস্টিককে ঘুরিয়ে বিভিন্ন আকারে কেটে, মসৃণ করে বা ছিদ্র করা যায়। কারখানা থেকে শুরু করে ছোট ওয়ার্কশপ পর্যন্ত সর্বত্র এর ব্যবহার রয়েছে। গাড়ি, ট্রেন কিংবা শিল্পযন্ত্র তৈরির প্রতিটি অংশে লেদ মেশিনের অবদান অপরিসীম। লেদ মেশিনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অংশ রয়েছে যা একসাথে কাজ করে একটি পূর্ণাঙ্গ মেশিন তৈরি করে। প্রতিটি অংশের নির্দিষ্ট কাজ রয়েছে। আসুন জেনে নেই প্রতিটি অংশ সম্পর্কে। প্রথমে বলতে হয় বেডকে নিয়ে। এটি মেশিনের মূল ভিত্তি। সব অংশ এর ওপর বসানো থাকে। এটি সাধারণত কাস্ট আয়রন দিয়ে তৈরি হয়, যা শক্ত ও স্থায়ী। এরপরে রয়েছে টেইল স্টক। বেডের অপর প্রান্তে টেইল স্টক থাকে। এটি ওয়ার্কপিসের অন্য প্রান্ত ধরে রাখতে ব্যবহার হয়। এছাড়াও ড্রিল বিট লাগিয়ে ছিদ্র করার কাজেও টেইল স্টক ব্যবহার করা হয়। চাক, ওয়ার্কপিসকে দৃঢ়ভাবে ধরে রাখার জন্য চাকের ব্যবহার হয়। এটি বিভিন্ন আকারের হতে পারে, যেমন থ্রিস বা ফোর্স চাক। ক্যারিয়েজ, এটি একটি চলমান অংশ যা বেডের ওপর দিয়ে সরে যায়। ক্যারেজে কাটিং টুল বসানো হয়। এটি সামনে পিছনে বা ডানে বামে সরিয়ে ওয়ার্কপিসে বিভিন্ন ধরনের কাটিং করা হয়। লিডার স্ক্রু, এটি বেডের সাথে সমান্তরালভাবে লাগানো থাকে। মূলত স্ক্রু থ্রেড কাটার সময় লিড স্ক্রু টুলকে স্বয়ংক্রিয়ভাবে চালায়। টুল পোস্ট, ক্যারেজের ওপরে টুল পোস্ট থাকে। এখানে বিভিন্ন ধরনের কাটা টুল লাগানো যায় এবং প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করা হয়। অ্যাপ্রন, এটি কাভারের সামনের দিকে থাকে এবং লিড স্ক্রু ও ফিড রডের সাথে যুক্ত থাকে। এর মাধ্যমে টুলকে স্বয়ংক্রিয়ভাবে সরানো যায়। এগুলো মিলেই একটি পূর্ণাঙ্গ লেদ মেশিন গঠিত হয়, যা সঠিকভাবে পরিচালনা করলে নানা ধরনের কাজ করা সম্ভব হয়। লেদ মেশিনের বিভিন্ন ধরন রয়েছে, যা কাজের ধরন ও প্রয়োজনে ভিন্ন ভিন্নভাবে ব্যবহার করা হয়। সেন্টার লেদ বা ইঞ্জিন লেদার, এটি সবচেয়ে প্রচলিত লেদ মেশিন। শিক্ষামূলক কাজে, ছোট ওয়ার্কশপে বা সাধারণ মেরামত কাজে এটি বেশি ব্যবহৃত হয়। এর মাধ্যমে সহজে টার্নিং, ফেসিং, ড্রিলিং ইত্যাদি করা যায়। ক্যাপস্টান বা টারলেট লেদ, এগুলো মূলত বেশি সংখ্যক একরকম পার্টস তৈরি করার জন্য ব্যবহৃত হয়। এতে স্বয়ংক্রিয় টুল পরিবর্তনের সুবিধা থাকে, ফলে উৎপাদন গতি অনেক বেড়ে যায়। অটোমেটিক লেদ, এই লেদ মেশিনের কাজ প্রায় সব ধাপ স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হয়। খুব দ্রুত এবং নিখুঁতভাবে একসাথে অনেক পার্টস তৈরি করা যায়। সিএনজি লেদ, এটি আধুনিক প্রযুক্তির নির্ভর লেদ মেশিন। কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। এর মাধ্যমে অত্যন্ত নিখুঁত ও জটিল ডিজাইনের পার্টস তৈরি করা সম্ভব। বর্তমানে ইন্ডাস্ট্রি সিএনজি লেদ এর ব্যবহার সবচেয়ে বেশি। স্পেশাল পারপাস লেদ, কোনো নির্দিষ্ট কাজ যেমন হুইল লেদ বা ক্র্যাঙ্কশাফট লেদ এর জন্য বিশেষভাবে তৈরি মেশিন। এসব ভিন্ন ভিন্ন ধরনের লেদ মেশিনের শিল্পক্ষেত্রে নির্দিষ্ট প্রয়োজনে ব্যবহৃত হয় এবং আধুনিক যন্ত্রাংশ উৎপাদনে অপরিহার্য ভূমিকা রাখে। লেদ মেশিন চালানোর সময় সঠিক সেফটি মেনে চলা অত্যন্ত জরুরি। প্রথমেই সেফটি গগলস ব্যবহার করতে হবে যাতে ধাতব কণা চোখে না লাগে। ঢিলা জামা কাপড় বা গহনা পরে কাজ করা বিপজ্জনক, কারণ এগুলো সহজেই মেশিনে আটকে যেতে পারে। মেশিন চালু থাকা অবস্থায় ঢাকা বা ঘূর্ণনশীল অংশে হাত দেওয়া যাবে না। কাটা টুল ভালোভাবে সেট করতে হবে এবং কাজের আগে চেক করতে হবে। ওয়ার্কপিস সবসময় চাকের মধ্যে শক্তভাবে আটকাতে হবে। এছাড়া কাজ শেষে মেশিন পরিষ্কার ও সুইচ বন্ধ রাখা নিরাপত্তার জন্য আবশ্যক। লেদ মেশিন শিল্পের মেরুদণ্ড। এর সঠিক ব্যবহার শেখা মানে আধুনিক উৎপাদন ও প্রযুক্তি জগতে দক্ষতা অর্জন।